virat kohli বাইশ গজে তিনি কিং। জাতীয় দলের অধিনায়ক ছিলেন দীর্ঘদিন। ভারতীয় দলকে উপহার দিয়েছেন বেশ কিছু দারুণ ইনিংস। মাঠে তার আগ্রাসী ব্যাটিং দেখার জন্য অপেক্ষায় থাকেন ক্রিকেট প্রেমীরা। দেশ তো বটেই, বিশ্বজোড়া খ্যাতি তার। তবে জানেন কি, এই বিরাট কোহলিরই বন্ধু খুব কম, বিশেষ করে ক্রিকেট জগতে। আর তার কারণ কি বিরাটের আচরণ? সেরকমটাই মনে করেন কোহলির প্রাক্তন সতীর্থ অমিত মিশ্র। ইউটিউবের একটি শোয়ে তিনি দাবি করেছেন, ক্ষমতা এবং খ্যাতি বিরাট কোহলিকে নাকি বদলে দিয়েছে। রোহিত শর্মার সঙ্গে তুলনা করে kohli সম্পর্কে বেশ কিছু বিস্ফোরক দাবি করেছেন তিনি। অমিতের দাবি, বিরাটের সঙ্গে তার পরিচয় বহুদিন। কোহলির কেরিয়ারের প্রত্যেকটা ধাপ তিনি খুব কাছ থেকে দেখেছেন। রোহিত শর্মার সঙ্গে তুলনা করে অমিত জানান, বিরাটকে তিনি বদলে যেতে দেখেছেন। রোহিত আর বিরাট দুই ধরনের মানুষ। রোহিতের সঙ্গে প্রথম যেদিন দেখা হয়েছিল তখন যেরকম ছিল, এখনো সেরকমই আছে রোহিত। তবে যশ ও খ্যাতি বদলে দিয়েছে বিরাটকে। অমিত মিশ্র আরও জানিয়েছেন, একটা সময় বিরাটের সঙ্গে তার দারুণ সম্পর্ক ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই সমীকরণ বদলেছে। এখন বিরাটের সঙ্গে সেরকম আর কোনো সম্পর্কই নেই তার। ক্রিকেটার হিসেবে কোহলিকে শ্রদ্ধা করেন বলে জানিয়েছেন অমিত মিশ্র।